ছাব্বিশ জুলাই এসে তো BNP বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই।
তা আমাদের ওয়াসিম কত তারিখে মারা গেল?
কোথাও বাংলাদেশে একসাথে দুই লক্ষ লোক জমা জমায়েত হয়েছিল? হয় নাই।
আপনারা এখন একটা ডাক দিয়ে দেখেন, দেখেন কত লোক হয়।
ছাত্ররা গোল দিয়েছে, ট্রফি নিতে চাচ্ছে BNP.
সফল গণ অভ্যুত্থানের কৃতিত্ব বলেন বা ক্ষমতায় সরকারে যাওয়া বলেন, বা আপনাদের মধ্যে একটা সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরেছে, আপনাদের মধ্যে বিরোধ দেখা দিচ্ছে, বিভিন্ন সারা দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে, ছাত্র দলের সাথে এই তুষারদের সংগঠনের কোথাও কোথাও মারপিট হচ্ছে।
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বড় সংগঠন। আমাদের একদম শহর থেকে গ্রাম অঞ্চলে প্রত্যেকটি এবং ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেক জায়গায় আমাদের একটি সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন এই প্ল্যাটফর্মকে মেনে নেতৃত্বে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম জুলাই এবং আগস্টে। কিন্তু আপনি দেখেছেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে সে আন্দোলনের প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে আমরা দেখেছি অন্য কোনো রাজনৈতিক দল যারা এই ব্যানারের অধীনে কাজ করেছে অথবা সমন্বয়ক দায়িত্ব পালন করেছে, সসমন্বয়ক, তাদেরকে এক ধরনের বাদ দিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার একটা নিজস্ব প্ল্যাটফর্ম করেছে, যেখানে কন্ডিশন দেওয়া হয়েছে যে অন্য যে ছাত্র সংগঠনগুলো ওইখানে কাজ করেছে আন্দোলনে, তাদেরকে যদি এখনকার পাঁচ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন সেখানে আসতে হয়েছে, তাদেরকে তার নিজ সংগঠনকে পদত্যাগ করে তারপর আসতে হয়েছে। তো এটি তো একটি আন্দোলনমুখী প্ল্যাটফর্ম ছিল। সে আন্দোলনমুখী প্ল্যাটফর্ম থেকে এখন তো তারা একটি রাজনীতিক বা তারা নিজেরা স্বীকার করছে না, কিন্তু তুষারবালা তারা একটি রাজনীতিক ছাত্র সংগঠন দিকে ধীরে ধীরে আগাচ্ছে। সুতরাং আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে কোনো বিরোধ নেই। আমরা মনে করছি যে বাংলাদেশের যেই কেউ ছাত্র সংগঠন তৈরি করতে পারে, রাজনৈতিক দল তৈরি করতে পারে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে ধরনের প্রোপাগান্ডা তৈরি হয়েছে, যে ঘটনা ঘটছে, দোষ ত্রুটি হচ্ছে, কিন্তু তার বিপরীতে কিছু কিছু গণমাধ্যম সেটাকে অনেক বেশি বড় করে দেখাচ্ছে এবং আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের হাইপ তৈরি করা হচ্ছে বিভিন্ন বিষয়ে প্রোপাগান্ডা।
একটা এক্সাম্পল আমি দিই আপনাকে। এই কয়েকদিন আগে বগুড়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে একটা নতুন একটা committee বা এরকম কিছু একটা করা হয়েছে, সেখানে ছাত্র দলও ছিল, কিন্তু কয়েকদিনের মাথায় ছাত্র দলের যারা যারা ছিলেন তারা ওখান থেকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেছে। সত্য ঘটনা?
হ্যাঁ, সত্য।
আচ্ছা, এর কারণ কি?
এটি তারা আমাদের যেটি ছাত্রদলের নেতৃবৃন্দের ব্যাখ্যা করেছেন যে তারা আন্দোলন পর্যন্ত, যে আন্দোলনটাতে একটি টার্গেট ছিল, যে আমরা পয়েন্ট অফ এগ্রিমেন্ট ছিল যে খুনি হাসিনার পতন নিশ্চিত করব, তারা মনে করেছেন যে খুনি হাসিনার পতন নিশ্চিত হয়েছে, এখন আমরা এই প্ল্যাটফর্মে থাকবো না।
তবে এটাকে শুধু ছাত্রদল বনাম বৈষম্য বিরোধী আন্দোলন এইভাবে রাখলে হবে না। এটা আপনি যারা বড় ন্যাশনাল পলিটিক্সের জায়গা থেকে দেখেন এজেন্ডাটা কি, এজেন্ডার কারণেই এটা হচ্ছে। BNP BNP বাংলাদেশের সবচেয়ে বড় দল, আমি আশা করেছিলাম, এবং আমি কিন্তু BNP র সাথে রাজনীতি করার লোক, মানে BNP করি নাই, যুগপৎ আন্দোলনে থাকা, জানুয়ারির আগের যে নির্বাচনের দাবিতে যে আন্দোলন, আমি আশা করেছি যে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা একটা ঘটনা ঘটিয়েছে, এর পরের যে রোডম্যাপটা বাংলাদেশকে একটা ঠিক জায়গায় নেয়, এটা আমি আশা করেছিলাম যে BNP will lead.
হুম হুম হুম
কারণ BNP কিন্তু পাঁচ তারিখের পর থেকে ইতিমধ্যেই ক্ষমতায়, মানে সরকারে তারা নাই, কিন্তু তারা সবচেয়ে বেশি আসলেই সবচেয়ে বেশি মানে সুসময় আছে BNP, কারণ তাদের কোনো দায়িত্ব নাই, সরকারের উপর সকল চাপ, সকল সমালোচনা সরকারের এবং ছাত্রদের। কিন্তু আপনি যদি দেখেন BNP র একটা ফোন কলে প্রোক্লেমেশন হয় না, BNP র একটা ফোন কলে রাষ্ট্রপতি থেকে যায়, BNP চাইলে সংবিধান থেকে যায়, BNP যা যা বলেছে, BNP এখন স্থানীয় সরকার হতে দেবে না, BNP যা যা বলছে তাই তাই কিন্তু হচ্ছে, অথচ কিংস পার্টির তকমা পেতে হচ্ছে আমাদেরকে। এই কারণে আমি বলছি যে BNP র সবচেয়ে, BNP অনেক খারাপ সময় পার করেছে গত পনেরো বছর, কোনো সন্দেহ নাই, কিন্তু BNP এখন সবচেয়ে ভালো সময় পার করছে তার তার ইতিহাসে। কারণ হচ্ছে BNP বুঝতে পারছে তারা ক্ষমতায় আসবে, আবার এখন তারা ইতিমধ্যেই ক্ষমতায়, সারা দেশে তাদের লোকজন হচ্ছে অনেক জায়গায়, যদিও BNP র হাইকমান্ড এটার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছে যে চাঁদাবাজি লুটপাট করা যাবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে সারা দেশে এটা হচ্ছে, BNP এগুলো করছে। জাতীয় রাজনীতির এজেন্ডার প্রশ্নে হচ্ছে আমরা বলছি যে আপনি যদি শুধু একটা election দেন, এটা তো ভাই জানুয়ারি না, জানুয়ারি ওই আন্দোলন তো ফেল করেছে। BNP তরফ থেকে একটা খুব ভুল একটা ন্যারেটিভ পুশ করার চেষ্টা করছে যে তারা মাঠ গুছিয়ে দিয়েছে, ছাত্ররা গোল দিয়েছে, এটা ভুল। কেন ভুল? আমরা বরং বলবো ছাত্ররা গোল দিয়েছে, ট্রফি নিতে চাচ্ছে BNP. কি কারণে জানেন?
না, ওই ছাত্রদের মধ্যে chatradal ছিল না বা BNP ছিল না, না না সেটা বলতে হবে তো, মনে হয় একজনও ছিল না, এরকম করে বললে হবে না তো।
কারণ হচ্ছে ডেফিনেটলি ছিল, আমি ছাত্র সমাজ বলছি, ছাত্র সমাজ, ছাত্র সমাজ, কিন্তু না, আমি কিন্তু এখন বলছি যে ন্যাশনাল পলিটিক্সের প্যারাডাইমে আপনি দরকার দয়া করে সবগুলো ছাত্র দলের দিকে নিলে আমার জন্য কথা চালানো কঠিন হবে।
না তো BNP তো ছিল
না, BNP তো ছিল, কিন্তু আমি বলছি দেখেন, একটা হলো জানুয়ারির প্যারাডাইম যেটা কিনা নির্বাচনের দাবিতে আন্দোলন, আর একটা হচ্ছে জুলাই। জানুয়ারির ওটা কিন্তু ফেল করেছে, এটা আমাদের বুঝতে হবে। এবং জানুয়ারির পরে এখন যত যাই বলেন যে আমরা মাঠ গুছিয়ে দিয়েছি, জানুয়ারির পরে একটা লোক বিশ্বাস করেছে বাংলাদেশে যে জুলাই গণঅভ্যুত্থান হবে? যাদের সাথে কথা বলেছি প্রত্যেকে বলেছে কিচ্ছু হবে না ভাই, এই দেশে আওয়ামী লীগ থাকবে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত, সবাই এটা বলেছে। তার মধ্যে জুলাই এটা ঘটনা ঘটেছে। ছাব্বিশ জুলাই এসে তো BNP বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই, এগুলো অন রেকর্ড আছে যে BNP কোনো সংস্কার করতে দেবে না, এরকম তাদের অবস্থান।
না। tushar ভাই প্লিজ প্লিজ আপনি ভুল বলেছেন। কত তারিখ বললেন?
ছাব্বিশ জুলাই
তা আমাদের ওয়াসিম কত তারিখে মারা গেল?
ওয়াসিম তো মারা, ওয়াসিম তো চোদ্দ তারিখ, ওয়াসিম তো ওয়াসিম তো একটা বাংলাদেশের একটা তরুণ, তার একটা মানে একটা আবেগ আছে, সে রাস্তায় নেমেছে, সে গুলি খেয়েছে।
না কেমনে মারা গেল? না না কেমনে আমাদের রাব্বি কিভাবে মারা গেল? না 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 কি না এই না না tushar ভাই এবার বললে ভুল ব্যাখ্যা দিলে হবে না স্ক্রিন টেলিভিশনের সামনে। আর তাহলে আমাদের ওয়াসিম কেন আন্দোলনে গেল ষোলো তারিখ?
ওয়াসিম, ওয়াসিমকে কি আপনি কি আপনি কি বলে তাকে আটকে রাখতে পারবেন ওয়াসিমের মতো একটা ছেলেকে?
না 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 এক শুধু কি ওয়াসিম গিয়েছে?
না না, আমি তো বললাম যেতে পারে
তখন পর্যন্ত আপনি যে ছাব্বিশে
অসীম
অনেকে।
জুলাই তার আগ পর্যন্ত একশো, হ্যাঁ
তো অসীম তো চট্টগ্রামের না, বোধহয়
হ্যাঁ, চিটাগং
চট্টগ্রাম আমাদের ছাত্র দলের হ্যাঁ
প্রথম দিক প্রথম দিককার একজন
হ্যাঁ, প্রথম দিকের
ষোলো
সে শহীদ।
প্রথম দিকের
তারিখ ষোলো তারিখ সেই শহীদ হল চট্টগ্রাম কলেজের আমাদের ছাত্র দলের কনভেনিং কমিটির সদস্য। আপনি যে ষোলোই জুলাই ছাব্বিশে জুলাই বলেছেন, তার আগ পর্যন্ত ছাত্র দলের একশো জন মারা গেল, আপনি বলতেছেন না না আপনি ভুল ব্যাখ্যা বললেন তো।
না মারা যেতে পারে।
না না tushar ভাই এভাবে বললে হবে না, না না এভাবে টেলিভিশনের সামনে জনগণের সামনে ভুল ব্যাখ্যা দিলে তো
আপনারা তো আপনারা তো না না আমি বলছি যে ঠিক আছে মারা,
আচ্ছা
জনগণ বিভ্রান্ত হবে।
না আপনি আমাকে বলতে দেন,
না না
nasir,
আপনি তাহলে বলতে দেন।
আপনি বলুন। উনি বলল যে ছাব্বিশ জুলাই BNP থেকে বলছে এটি BNP র আন্দোলন না, তাহলে ছাব্বিশ জুলাই পর্যন্ত শুধু ছাত্র দলেরই একশোরও বেশি নেতাকর্মী মারা গেল, তাহলে কার আন্দোলনে গেল?
এটা এতে করে এটা বলতে কোনো
আচ্ছা ও
না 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 না
অসুবিধা হবে না তো?
ওর আরেকটু শেষ করুক, তারপরে আপনি বলেন।
না আপনি আপনি যুক্তি না না আপনি এটা বলেন, উনি ভুল যুক্তি দিলেন দিলেন না।
হ্যাঁ ঠিক আছে, thank you.
না না, আমি মনে করি একদমই একেবারেই আমার মানে
না এটা আমি ভুল সত্যি বলবো না, আপনি বলেন পর আপনি বলবেন। হ্যাঁ
আপনারা এই যে একশো জন মারা গেছে তালিকা প্রকাশ করছে,
আমার তর্ক
করেছি একদম, মাছরাঙ্গার কাছেও আছে।
দিছে না আপনাদেরকে?
হ্যাঁ,
আছে,
chatradal সারা দেশে আন্দোলনে নামতে পারে, কারণ যে কোনো একটা তরুণ, সে chatradal করুক, শিবির করুক আর যাই করুক, ইনস্ট্রাকশন আপনারা গোপনে দিতে পারেন, সেটা আমরা জানি না,
না না, ইনস্ট্রাকশন ছাড়া কোনোভাবে নামবে না tushar ভাই। আমাদের ছাত্র সংঘ, না না, কোনো গোপন না, প্রকাশ্যে দিচ্ছে। আমি আন্দোলনে গিয়েছি, আমি nasir গিয়েছি, তাহলে আমার নেতাকর্মী যাবে না?
we appreciate that. কিন্তু আমরা যেটা বলছি যে আপনি আপনি বারবার এটাকে ছাত্র দলে নিয়ে গেলে হবে না, এটা কাম টু BNP.
আমি তো উনিশ তারিখে গুলিবিদ্ধ হয়েছে, আপনি ছাব্বিশ তারিখের বয়ান দিলে হবে না, ভুল বললে হবে না। আমি উনিশ তারিখে গুলিবিদ্ধ হয়েছি, তাহলে আপনি বললেন কিভাবে?
ওকে,
না না
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ BNP র হাইকমান্ডের সবাই একসাথে এটা ভিডিও, ভাইরাল ভিডিও বলতেছে যে এটা বলে থাকতে পারে, এটা এটা খুব বড় জিনিস আমি করব না, এটা
আচ্ছা, হয়তো এটা তাদের স্ট্র্যাটেজি ছিল, বাট এটা কোনো অস্বীকার
না না না, এটা tushar
না, এটা
করার জো নাই যে জামাত এবং BNP এর আন্দোলনে ছিল এবং দীর্ঘদিন
ভাই ভুল বলেছে, আমি বলছি, আমি ওনাকে দেখাচ্ছি। না না,
অফকোর্স ছিল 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 কিন্তু এটা মনে রাখতে হবে যে আন্দোলনটা তারা ছিল, তারা সহযোগিতা করেছে।
ছিল, তারা সংগ্রাম করছে।
কিন্তু আমি যেটা পয়েন্ট মেক করতে চাচ্ছিলাম যে জানুয়ারিতে এক ধরনের একটা আন্দোলন ছিল নির্বাচনের দাবিতে, তখন সমাজের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট পরিসর থেকে বলা হয়েছে যে আপনি এভাবে ফ্যাসিবাদকে হটাতে পারবেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে BNP তখন স্যাংশনের উপর নির্ভরশীল ছিল। তাদেরকে বলা হয়েছে যে নভেম্বরে টু প্লাস টু সামিট হয়েছে দিল্লি এবং ওয়াশিংটনের, you should change your strategy, এভাবে স্যাংশনের উপর নির্ভরশীল থেকে রাজনীতি করেন না, আপনি গণঅভ্যুত্থানের লাইনে যান। তারা তখন বলেছে এই যে আমরা এখন নির্বাচনের দাবি জানাচ্ছি, আপনারা গণঅভ্যুত্থানের কথা এনে আসলে আওয়ামী লীগকে সুবিধা দিতে চাচ্ছেন, এই ধরনের কথা তারা বলেছে। এনিওয়ে, জানুয়ারির ওটা কিন্তু ফেল করেছে। শুধু এটা বললে হবে না যে জানুয়ারিতে জনগণ মানে ভোট দিতে যায় নাই, এটা সত্য। জনগণ কিন্তু জানুয়ারির আন্দোলনে সাড়াও দেয় নাই, এটাও বাস্তবতা। কেন সাড়া দেয় নাই? কারণ জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা হচ্ছে যে ভোটের আন্দোলন তো আসলে রাজনৈতিক দলের আন্দোলন। তারা দেখেছে যে ভোটের আন্দোলনে রাজনৈতিক দলের পেছনে গেলে কি হয়, এরপর রাজনৈতিক দল ক্ষমতায় আসে, একই রকম করে দেশ চালায়। সুতরাং ভোটের আন্দোলন আপনি ক্ষমতায় যেতে চান, ওইটা আপনাকেই আদায় করতে হবে, করতে পারলে আমি ভোট দিব, এর জন্য জীবন দিব না। কিন্তু জীবন দিব কিসের জন্য? জুলাই যে কারণে জীবন দিলাম, ওই যে স্যার একটা মারি একটা মরে আরো দশটা আসে। তো BNP র তো আট বাইশ ডিসেম্বর, আঠাইশ অক্টোবর, সাতাইশ জুলাই, আঠাইশ অক্টোবর অনেক বড় বড় জমায়েত ছিল না? আচ্ছা, জুলাই মাসে কোথাও পাঁচ তারিখ বাদ দিলে কোথাও বাংলাদেশে একসাথে দুই লক্ষ লোক জমায়েত হয়েছিল? হয় নাই। স্টিল কেন জুলাই জিতলো? কারণ হচ্ছে কি পলিটিক্স আপনি দিচ্ছেন সেটা কারণে। আপনি এই ফ্যাসিবাদী স্ট্রাকচারের ভেতরে নির্বাচনের দাবি জানিয়ে জনগণকে টানতে পারবেন না। কিন্তু জনগণ সম্পূর্ণ অপরিচিত ছাত্রদের ডাকে জুলাই মাসে রাস্তায় নেমেছে, কারণ জনগণ বুঝতে পেরেছে যে এরা এই সরকারকে ফেলে দিতে চায়। কোনো নির্বাচন টির্বাচন না, নির্বাচন হবে অবশ্যই হবে পরে, কিন্তু আগে কথা হচ্ছে এটাকে উৎখাত করতে হবে। এই রাজনীতিটা জিতেছে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। ফলে ওই যে মাঠ গুছিয়ে দিয়েছি, গোল দিয়েছে, এটা বলে ছাত্রদেরকে অপমান করা হয়। বরং হচ্ছে যে ছাত্ররা গোল দেওয়ার পরে ট্রফিটা এখন রাজনৈতিক দলগুলো নেয়ার চেষ্টা করছে, which is good. যদি জনগণ তাদেরকে ভোট দেয় তারা যাবে ক্ষমতায়। কিন্তু আমরা বলছি যে আপনি একটা সংস্কার করতে দিবেন না, সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কার কথা বললে BNP বলে আমরা তো একত্রিশ দফা বলেছি।
আচ্ছা।
আরে ভাই, একত্রিশ দফা তো আমরা জানি তো একত্রিশ দফার মধ্যে কি আছে।
এখন আন্দোলন সবকিছু হয়েছে, ট্রফি BNP নিয়ে যাবে, আমরা এরকম মনে করছি না। আমরা মনে করছি BNP কে যদি জনগণ ভোট দেয় তাহলে BNP জনগণের ভোটের মাধ্যমে জনগণের রাষ্ট্র ক্ষমতায় যাবে। এর বাইরে তো BNP র কোনো অপশন নাই। যদি আপনাদের দেয়, আপনারা যে রাজনৈতিক দল গঠন করছেন সেই দলকে যদি ভোট দেয় তাহলে আপনার ক্ষমতায়, আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবেন, সে বিষয়ে তো আমাদের কোনো আপত্তি নেই।
অবশ্যই অবশ্যই।
আর আপনি বলেছেন যে জুলাই জুলাইতে দুই লক্ষ লোক সমবেত হয়েছে, তো এখন ডাক আপনারা এখন একটা ডাক দিয়ে দেখেন, দেখেন কত লোক হয়।
হুম
আমরা আমরা পরীক্ষা করছি যে আমরা বলছি আপনাকে যে এখন একবার ডাক দিয়ে দেখেন কত লোক।
না, আমরা কিন্তু
আপনারা তো অনেক সময় ডাকেন, তো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য প্রায় প্রতিদিন রাতে ডাকেন, কতজন লোক হয়?
আমরা কিন্তু একত্রিশ ডিসেম্বরে একত্রিশ ডিসেম্বরে কিন্তু একটা প্রতিদিন ডাকলে দুই লাখ লোক হবে না।
না, প্রায় মোটামুটি ডাকেন, রাতের বারোটা বাজে, এগারোটা বাজে, সবসময় তো ডাকেন, কতজন লোক হয়?
প্রতিদিন কি chatradal ডাকলে দুই লাখ লোক হবে?
আনিস ভাই কতজন হয় ভাই বলেন?
না, প্রতিদিন প্রতি
হয় না ভাই,
আপনি বলছেন আপনি বলছেন কম হয়, কেন হয়?
খুবই কম হয়। আমরা সেটা বলছি না, কারণ যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন জুলাই এবং আগস্টে হয়েছে, মানুষ যেই ডিমান্ড করেছে, যে পয়েন্ট অফ এগ্রিমেন্ট, সেটি মানুষ নিশ্চিত করেছে, যে খুনি হাসিনার পতন নিশ্চিত করেছে।
কি কেন মনে হয় আপনার কাছে
এখন এই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, সংস্কার কমিশন হচ্ছে, সে সংস্কার কমিশন রিপোর্ট জমা দিচ্ছে। জনগণ চায় যে দ্রুত সময়ের মধ্যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়ার, জনগণের জনগণের সরকার দরকার রয়েছে, আমরা সেটাই মনে করছি।
নির্বাচনমুখী হয়ে গেছে জনগণ?